মনোরঞ্জন এন্টারটেনমেন্ট তালুকদার, কটাক্ষ রঞ্জিতের। মুখ্যমন্ত্রীকে নকল করেন রঞ্জিত, পাল্টা জবাব মনোরঞ্জনের। এখানেই শেষ নয়, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাসকে নকল নাভিস বলেও আখ্যায়িত করলেন সিপিআইএম বিধায়ক মনোরঞ্জন তালুকদার।
এণ্টাৰটেইনমেণ্ট তালুকদাৰ, আৰু মই সেইকেইটা সদায় মানে ফূৰ্তি পাই থাকোঁ, কাৰণ দুবাৰ দুবাৰ মই হাৰাইছোঁ, দুবাৰ দুবাৰ মই হাৰোৱা নাই, আমাৰ সৰ্বভোগ সমষ্টিৰ কাৰ্যকৰ্তাই হাৰাইছে। এতিয়া মানে বিভিন্ন ধৰণৰ প্ৰলাপ বকি আছে,
মুখ্যমন্ত্ৰী অখিল গগৈৰ ভিডিঅ' চাই ৰাতি সুন্দৰ টোপনি যায়। ৰঞ্জিতে সেইটোকে অনুকৰণ কৰি মোক এণ্টাৰটেইনমেণ্ট তালুকদাৰ বুলি কৈ অলপ ৰস পাইছে। কাৰণ ৰঞ্জিতৰ কামেই হৈছে নকল কৰা, মুখ্যমন্ত্ৰীক নকল কৰিছে, তেওঁতো নকল নবিচ।
কেন্দ্র পুনর্বিন্যাসের পর ভবানীপুর সরভোগ এখন নতুন কেন্দ্র, আর এই কেন্দ্রে এবার সরাসরি লড়াই সিপিআইএম এর বিজেপির। সরভোগ সিপিআইএম এর হাত থেকে পুনরুদ্ধার করতে কোমর বেঁধে মাঠে নেমে পড়েছেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাস। একুশের বিধানসভায় পাটাসারকুচি থেকে জিতলেও আসন্ন নির্বাচনে সরভোগ থেকেই প্রতিদ্বন্দ্বিতা করেছেন রঞ্জিত। তাই সিপিআইএম বিধায়ক মনোরঞ্জনের সঙ্গে মুখোমুখি লড়াই রঞ্জিত। বিধানসভা নির্বাচনের প্রাক্কালে তাই শুরু হয়েছে রঞ্জিত মনোরঞ্জন বাকযুদ্ধ। অসম মালা রাস্তা নিয়ে প্রথমে মনোরঞ্জনকে একহাত নিয়েছিলেন রঞ্জিত।
তেওঁ আনিব পাৰিব নেকি? তেওঁৰ কি ভূমিকা আছে? তেওঁতো ভূমিকা একো নাই। গতিকে এইটো মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই দিছে, মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই দিছে। আৰু অসমমালা এইটো অকলতো বৰপেটাৰো ৰাস্তা নহয়, এইটো এইটো অসমমালা ৰাস্তাটো অসমৰ মানুহ আহে তাত, এইটো সৰ্বভোগ সমষ্টিৰ ৰাস্তা নহয়, এইটো অসমৰ ৰাস্তা এইটো। আৰু এইটোতো এনেও আমাৰ মানাহলৈ যোৱা যিটো ৰাস্তা, এইটো আমি যদি কোনোবাই যদি কওঁ যে এইটো আমাৰ সৰ্বভোগ সমষ্টিৰ ৰাস্তা, সৰ্বভোগ ভবানীপুৰ ৰাস্তা, সেইটো নহয়, তাৰ মাজেদি বৈ গৈছে।
রঞ্জিতকে তার যোগ্য জবাব দিতে ভোলেননি মনোরঞ্জনও। মানস জাতীয় উদ্যানে যাওয়ার মূল রাস্তার কাজ সরকারের এক মন্ত্রী জোর করে আটকে রেখেছেন বলে গুরুতর অভিযোগ করেছেন সিপিআইএম বিধায়ক।
মই ক'ব নোৱাৰোঁ সেইটো। চৰকাৰ আছে বিজেপিত, ইয়াতে মন্ত্ৰী এজনে বাধা দিছে, টেণ্ডাৰ টেণ্ডাৰ চব হৈ গৈছে। পঁচিছ তাৰিখে ভাৰ্চুৱেল আধাৰশিলা স্থাপন হোৱাৰ কথা আছিল, এতিয়া কেতিয়া কৰে দুই এক দিনতে হয়তো কৰিব পাৰে, নকৰিলে ষোল্ল তাৰিখত এছেম্বলিত দেখা যাব।
এখানেই শেষ নয়, তার বিরুদ্ধে গো ব্যাক স্লোগান দেওয়া ছেলেরা রঞ্জিত দাসের প্ররোচনাতেই এটা করেছিল বলেও অভিযোগ করেছেন মনোরঞ্জন।
বিজেপিৰ দালালি নচলিব, বন্ধ কৰা, বন্ধ কৰা, বিজেপিৰ দালালি বন্ধ কৰা।
দালাল পুষে রেখেছেন রঞ্জিত, এরা সব ছিল বিজেপির দালাল, আমি এসবকে ভয় করি না।
গ' বেগ দূৰত থাকি পেলাই গ' বেগ দি থাকক, কোনে চিঞৰি থাকে সেইবিলাক বাদ দিয়ক, মই সেইবিলাক খাতিৰ নকৰোঁ। আৰু এইবিলাকৰ ৰঞ্জিতৰ দালাল, ৰঞ্জিতে এই ধৰণে দালাল পুষে গাঁৱে গাঁৱে দুই চাৰিটা। আমি গ' বেগ দিব লাগিলে ৰঞ্জিত সোমাবই নোৱাৰিব। আমি যদি গ' বেগ দিওঁ ৰঞ্জিত সোমাব নোৱাৰিব। আমি সেনে বেয়া কাম নকৰোঁতো। এইকেইটা টেলিঙা ল'ৰাক আগতে কোনোবা অৰ্গেনাইজেশ্যন কৰিছিল, এতিয়া দালালি আৰম্ভ কৰিছে। এইবিলাক সেই দূৰত গ' বেগ থামি গুচি গ'লতো। পাৰিলে হোম সোমাই আহকচোন, মোৰ সন্মুখলৈকে আহক। মইতো পূৰা চেলেঞ্জ কৰি দিছোঁ, বিজেপিৰ দালাল বুলি কৈছোঁ। আৰু মই কোনোতো খাতিৰ মই নকৰোঁ এইবিলাক কথা বতৰা, এইবিলাক চলি থাকে পলিটিক্সত।
দুই শীর্ষ নেতার এই তরজার মধ্যে কোথাও যেন চাপা পড়ে যাচ্ছে সাধারণ মানুষের ইস্যু। সরভোগ এবার ধরে রাখতে পারেন কিনা মনোরঞ্জন, এটা যেমন দেখার, ঠিক তেমনই বিরোধী জোট পূর্ণাঙ্গ রূপ পেলে সরভোগে কতটা মাথা তুলে দাঁড়াতে পারে বিজেপি, এটাও হবে লক্ষণীয়। Bureau report, N K T V Bangla.